দেশের কিংবদন্তি গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ। গীতিকার হিসেবে নব্বইয়ের দশক থেকে বাংলাদেশের ব্যান্ড শিল্পীদের একক এবং যৌথ অ্যালবামের গান লেখা, সুর করা এবং কম্পোজিশনের কাজ করে যাচ্ছেন তিনি। তার লেখা ও সুর করা একাধিক গান ইতিমধ্যে কালজয়ী গানে পরিণত হয়েছে। তবে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে তার যাতায়াতটা ছিল একেবারে অল্প। ইদানিং সেটা নিয়মিতই হচ্ছে। সম্প্রতি তার সুর ও সঙ্গীতে প্রিয়তমা ছবির ঈশ্বর গানটি সুপার ডুপার হিটে তকমা পেয়েছে। মাঝে মাঝে সিনেমার গান করলেও এক সিনেমায় সব কয়টি গান কখনো করা হয়নি তার। এবার প্রিন্স মাহমুদের বেলায় সেটাও হচ্ছে। ঈদের সিনেমায় জঙ্গলির মৌলিক চারটি গানে সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রিন্স মাহমুদ, এমনটা জানিয়েছেন ছবির পরিচালক এম রাহিম। তিনি জানান, আমাদের ছবির সঙ্গে প্রিন্স মাহমুদ নামটি ভালোভাবে যুক্ত করতে পেরেছি। প্রিন্স ভাই আমাদের কিংবদন্তি। জংলি সিনেমার সবগুলো গান তিনি করেছেন এবং গানগুলো এত ভালো করেছেন যে দর্শক শ্রোতা গানগুলোতে বুঁদ হয়ে থাকবেন বলে আমাদের আশা। জানা গেছে জঙ্গলিতে গান থাকবে চারটি। প্রিন্স মাহমুদ সর্বশেষ হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার ছবিতে বরবাদ ও মা শিরোনামের গান দুটি তৈরি করেছিলেন। গানগুলো শ্রোতা মহলে বেশ সমাদৃত হয়। জঙ্গলির মূল ভূমিকায় অভিনয় করেছেন সিয়াম আহমেদ, তার বিপরীতে আছে শবনম বুবলি। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি।